নিয়ে কাজ করছি।
সুন্দরবনে যে পরিমাণ গাছ ছিল সেটাও
তো সেই 7 দফা আজকে বিশ্ব পরিবেশ দিবসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
তাদের পাশাপাশি থেকে আমরা
আজকে পাট গবেষক এবং এসএমই ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শামসাল মামুন, এসএমই ফোরামের সম্মানিত চেয়ারম্যান শামসাল মামুন, আপনাকে সবুজ আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যাশার বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বিশিষ্ট রাজনীতিবিদ আব্দুল্লাহ আল মামুন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। রাজনীতিবিদ ও সুবক্তা লায়ন নুরুজ্জামান হীরা উপস্থিত জানাচ্ছি। মনিরুল ইসলাম মনির ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। টিকাবের সম্মানিত আহ্বায়ক মুর্শিদুল হক বিদ্যুৎ, ধন্যবাদ জানাচ্ছি। সবুজ আন্দোলনের সম্মানিত মহাসচিব, আপনার কাছে রাখেন। ধন্যবাদ জানাচ্ছি সবুজ আন্দোলনের মহাসচিব মহসিন শিকদার পাভেল উপস্থিত হয়েছেন। সবুজ আন্দোলনের অর্থ সম্পাদক আলমগীর হোসেন পলাশ উপস্থিত হয়েছেন। কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমরান ইতিমধ্যে বক্তব্য রেখেছেন। সবুজ আন্দোলনের নারী, আমরা যার মাধ্যমে কাজ শুরু করেছি 2018 সালের 1 সেপ্টেম্বর, ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে প্রায় 1,60,000 গাছের চারা রোপণ করেছি। বিভিন্ন সময়ে আমরা আন্তর্জাতিক জলবায়ু তহবিল আদায়ের জন্য মানববন্ধন, র্যালি, সমাবেশ ধারাবাহিকভাবে কাজ করছি। তাই আজকে 5 জুন যে বিশ্ব পরিবেশ দিবস, মূলত আসলে এই পরিবেশ দিবস আমাদের কাছে 365 দিনই পরিবেশ দিবস। আমরা যেহেতু পরিবেশবাদী সংগঠন, আমরা সবসময় নিরবচ্ছিন্নভাবে সারা বাংলাদেশে বিভিন্ন রকম কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনসচেতনতা তৈরিতে কাজ করে যাচ্ছি। আজকে বিশ্ব পরিবেশ দিবসে সবাই যখন বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন এজেন্ডা নিয়ে কথা বলছে, আমরা কিন্তু বলছি আন্তর্জাতিক জলবায়ু তহবিল আদায়ের দাবিতে। আমরা জানি যে আজকে বিশ্ব পরিবেশ দিবসে আমরা যে 7 দফা দিয়েছি, সেই 7 দফা আমরা অনতিবিলম্বে সারা পৃথিবীতে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, যেটি 2030 সালের মাধ্যমে অর্ধেক এবং 2050 সালের মাধ্যমে কার্বন নিঃসরণ শূন্যের কোঠায় নামিয়ে আনার জন্য আমরা বলেছি। ইতিমধ্যে।